আজ আমরা চট্টগ্রাম থেকে সিলেটে একটা কম খরচে ঘোরার প্ল্যান নিয়ে আলোচনা করব। হাতে একটা দারুণ গাইড আছে, একজনের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে লেখা।
হ্যাঁ, ২-৩ দিনের ট্যুরের জন্য কি কি দেখার আছে, খরচ কেমন, যাতায়াত, থাকা, খাওয়া, মানে সব জরুরি তথ্যই আছে।
তো আমাদের লক্ষ্যটা কি? শুধু তথ্য দেওয়া?
না না, শুধু তথ্য নয়, বরং ওই গাইডের ভেতর থেকে দরকারি টিপসগুলো, মানে কৌশলগুলো বের করা, যাতে যারা অল্প সময়ে বাজেটের মধ্যে সিলেট যেতে চান তাদের সুবিধা হয়। যেহেতু এটা ব্যক্তিগত অভিজ্ঞতা, আমরা সেভাবেই দেখব ব্যাপারটা।
বেশ, তাহলে চলেন শুরু করি যাতায়াত দিয়ে। চট্টগ্রাম থেকে সিলেট কি কি অপশন আছে?
মেইনলি দুটো, বাস আর ট্রেন। বাসে গেলে ধরুন ৮ থেকে ১০ ঘন্টা লাগে।
ভাড়া? এসি নন এসি কেমন?
নন এসি ৭০০ থেকে ৯০০ টাকার মতো, আর এসি ধরুন ১২০০ থেকে ১৬০০।
ট্রেনে আবার সময় বেশি লাগে, ১১-১৩ ঘন্টার মতো।
কিন্তু ভাড়া কম, তাই না?
হ্যাঁ, ভাড়া বেশ কম, ৩৫০ থেকে ৮০০ টাকার মধ্যে হয়ে যায়। তবে এই গাইডের লেখক কিন্তু রাতের এসি বাস বেছে নিয়েছেন। ও, ইন্টারেস্টিং। কারণটা কি? শুধু আরাম?
আরাম তো আছেই, কিন্তু আসল কারণটা হলো হোটেলে এক রাতে থাকার খরচটা বেঁচে যায়। মানে সময় আর টাকা দুটোই সেভ করার একটা ভালো বুদ্ধি, তাই না?
একদম। বাজেট ট্রাভেলারদের জন্য এটা একটা কমন হ্যাক। আচ্ছা, থাকার জায়গা নিয়ে কি বলছে গাইড?
থাকার জন্যেও বিভিন্ন বাজেট মাথায় রাখা হয়েছে। যেমন একদম কম খরচে চাইলে দরগাহ গেটের কাছে হোটেল সুপ্রিম আছে।
ভাড়া কেমন ওখানে?
আনুমানিক ১৫০০ থেকে ২০০০ টাকা প্রতি রাত। বা অন্য গেস্ট হাউস, হোস্টেলও আছে, ১০০০-১৫০০ টাকার মধ্যে।
আর একটু ভালো চাইলে?
মাঝারি বাজেটের জন্য হোটেল নূরজাহান গ্র্যান্ডের কথা বলা আছে। ওটা বেশ পপুলার। ভাড়া ২৫০০ থেকে ৩৫০০ টাকার মতো পড়বে।
মানে সবার জন্যই অপশন রাখা হয়েছে, ব্যাকপ্যাকার বা ফ্যামিলি সবার জন্য।
ঠিক তাই। এটাই ভালো লেগেছে যে বিভিন্ন ধরনের ট্রাভেলারদের কথা ভাবা হয়েছে।
দারুণ। এবার আসি ঘোরার প্ল্যানে। প্রথম দিন কি সকালে সিলেটে পৌঁছেই?
হ্যাঁ, সকালে পৌঁছে নাস্তা সেরে নেওয়া, তারপর হজরত শাহজালাল আর শাহপরান রয়ের মাজার জিয়ারত, সাথে আলী আমজাদের ঘড়িটাও দেখে নেওয়া।
বিকেলের জন্য?
বিকেলের মূল আকর্ষণ হল রাতারগুল সোয়াম্প ফরেস্ট। তবে একটা কথা আছে।
কি কথা?
গাইড বলছে রাতারগুলের আসল মজাটা পেতে হলে বর্ষাকালে যেতে হবে, মানে জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে।
আচ্ছা। খরচ কেমন ওখানে যেতে আসতে?
সিএনজি রিজার্ভ করে গেলে আসা যাওয়া মিলিয়ে প্রায় ১০০০ টাকার মতো লাগবে। আর ওখানে নৌকায় ঘুরতে হবে, সেটার জন্য ৩০০-৫০০ টাকা।
মানে প্রথম দিনের খরচ হোটেল ছাড়া ১৫০০-২০০০ টাকা ধরা যায়।
হ্যাঁ, মোটামুটি ওরকমই। আর সন্ধ্যায় সুরমা নদীর পাড়ে একটু বসার পরামর্শও আছে, বেশ রিফ্রেশিং হবে।
ঠিক।
দ্বিতীয় দিনের প্ল্যান কি?
দ্বিতীয় দিনটা পুরোটা রাখা হয়েছে জাফলং আর লালাখালের জন্য। এর জন্য একটা গাড়ি বা সিএনজি রিজার্ভ করতে হবে।
সেটার খরচ কেমন হতে পারে?
গাড়ি নিলে হয়তো একটু বেশি, সিএনজি হলে ২৫০০ থেকে ৩৫০০ টাকার মধ্যে হয়ে যাওয়ার কথা। জাফলংয়ে গিয়ে পাথর দেখা, মেঘালয় পাহাড়ের ভিউ, জিরো পয়েন্ট।
আর লালাখাল, ওটার বিশেষত্ব কি?
লালাখাল হল তার নীল জলের জন্য বিখ্যাত। ওখানে নৌকায় ঘুরতে হয়, তবে নৌকা ভাড়াটা একটু বেশি।
কত?
প্রায় ৮০০ থেকে ১২০০ টাকা। এখানেই গাইড একটা টিপস দিয়েছে।
কি সেটা?
দল বেঁধে গেলে বা অন্যদের সাথে নৌকা শেয়ার করলে খরচটা ভাগ হয়ে যায়, মানে কমে আসে। এই বুদ্ধিটা কিন্তু সব জায়গায় কাজে লাগে।
একদম ঠিক, খরচ কমানোর ভালো উপায়। আর পথে তো চা বাগান আছেই, তাই না?
হ্যাঁ, ওই ভিউটা তো বোনাস।
আচ্ছা, যদি হাতে আর একটা দিন থাকে, মানে ৩ দিনের প্ল্যান হলে?
তাহলে তৃতীয় দিনে বিছনাকান্দি যাওয়ার কথা বলা হয়েছে। গাইড বলছে ওটা নাকি জাফলংয়ের চেয়েও বেশি সুন্দর, বেশি প্রাকৃতিক।
ও, পাথরের ওপর দিয়ে স্বচ্ছ জল বয়ে যায়, ছবি তোলার জন্য দারুণ জায়গা নিশ্চয়ই।
হ্যাঁ, সেরকমই বলা হয়েছে। ওখানেও নৌকা লাগে, তবে শেয়ার্ড বোটে গেলে খরচটা কম, ৫০০ থেকে ৮০০ টাকার মধ্যে।
আবারও দলবদ্ধ ভ্রমণের সুবিধা।
ঠিক। পুরো গাইডটাতেই কিন্তু এই খরচ কমানোর আইডিয়াগুলো ছড়িয়ে আছে, বিশেষ করে যাতায়াত আর বোট ভাড়ার ক্ষেত্রে। বাজেট ট্রিপের জন্য খুবই দরকারি।
আর বারবার মনে করিয়ে দেওয়া হয়েছে যে বর্ষায় গেলেই এই জায়গাগুলোর আসল রূপ দেখা যাবে।
হ্যাঁ, বিশেষ করে রাতারগুল, লালাখাল, বিছনাকান্দি, এগুলোর জন্য বর্ষাকালই সেরা সময়।
ঘোরার সাথে তো খাওয়ার কথাও ভাবতে হবে। সিলেটের বিখ্যাত কিছু জায়গার নাম আছে গাইডে।
অবশ্যই, পানসি বা পাঁচভাই রেস্টুরেন্টের কথা বলা হয়েছে। এগুলো খুব ফেমাস। আর শাহজালাল গেট এলাকায় নাকি ভালো স্ট্রিট ফুডও পাওয়া যায়।
কি কি খাবার চেখে দেখার কথা বলা হয়েছে?
তেহারি, পায়া, শুটকি ভুনা, বোরহানি, এই টাইপের লোকাল ডিশগুলো। লেখকের নিজের নাকি পানসির গরুর তেহারিটা খুব ভালো লেগেছিল। আসলে লোকাল খাবার টেস্ট করাটাও তো ভ্রমণের একটা বড় অংশ, তাই না? পানসি বা পাঁচভাই গেলে ওই অঞ্চলের অথেন্টিক স্বাদটা পাওয়া যায়।
সব মিলিয়ে আনুমানিক খরচ কেমন দাঁড়ায় তাহলে?
গাইড অনুযায়ী দুদিনের ট্রিপে জনপ্রতি ৬,৫০০ থেকে ১০,০০০ টাকা।
আর ৩ দিনের জন্য?
সেটা ৮,৫০০ থেকে ১৩,০০০ টাকার মতো হতে পারে। অবশ্যই এটা একটা আনুমানিক হিসাব, ব্যক্তিগত খরচার ওপর কম বেশি হবে।
কিন্তু একটা ধারণা পাওয়া গেল, মানে ঠিকঠাক প্ল্যান করলে বাজেটের মধ্যেই সিলেট ঘোরা সম্ভব।
একদম। সিলেট আসলেই খুব শান্ত, সবুজ একটা জায়গা। বর্ষাকালে গেলে তো কথাই নেই। রাতারগুল, জাফলং, লালাখাল, বিছনাকান্দি মিলিয়ে দারুণ একটা অভিজ্ঞতা হয়।
এই গাইডটা সেটাই দেখিয়েছে যে কম খরচেও এই অসাধারণ অভিজ্ঞতাটা পাওয়া সম্ভব।
হ্যাঁ। আচ্ছা, শেষ করার আগে একটা জিনিস ভাবছিলাম, এই গাইডটা তো বর্ষার সৌন্দর্যের ওপর খুব জোর দিয়েছে, তাই না?
হ্যাঁ, কারণ তখন নাকি প্রকৃতি একদম অন্য রূপে থাকে।
ঠিক।
কিন্তু ভাবার বিষয় হল, এই যে ভ্রমণের সময়, এটা কি শুধু দৃশ্যকেই বদলায়, নাকি একটা জায়গার সাথে আমাদের কানেকশনটা, মানে পুরো অভিজ্ঞতাটাকে অন্যরকম করে দেয়?
Interesting point.
মানে বর্ষার ওই ভিড়, ওই জাঁকজমকের বাইরে ধরুন শীতকালে বা অন্য কোনো শান্ত সময়ে সিলেটের এই জায়গাগুলোর কি অন্য কোনো আকর্ষণ থাকতে পারে? অন্য কোনো রূপ, হয়তো অন্য রকম, কিন্তু সেটাও তো একটা অন্য অভিজ্ঞতা দিতে পারে, তাই না? কি মনে হয়?